মা,
এই যে এটা ফেলতেছি কোকোপিটটা, কোকোপিটটাকে ফেললাম। এখন মাটির একটি মিক্সচার করব বন্ধুরা। তো এটা কোকোপিটটা নিয়ে আসছি, দেখো এটাকে নিয়ে আসছি, এটাকে সার সুফলা করবো। এখন মাটি দিব, ভিজাবো।
কোকোপিটটা ভিজাবা?
হ্যাঁ, একটু ভিজাবো, এই যে জল।
তারপর তারপর
তারপরে সব কিছু করতে হবে, দিতে হবে গাছের ভিতরে।
আমি ভাবছিলাম বোধহয় ওটা আনে তুমি রেখেই দিছো, ভাবিনি যে এত কাজ করবা তুমি এটার নিয়ে। ওটা ভিজলে কি হবে মা?
ভিজলে এতটা হবে, এতটা হবে ভিজলে পরে। তখন ওইটা হলো একটু একটু করে সব মাটি টাটি দিয়ে বামি সার দিয়ে মিক্সচার করে টপের মধ্যে দিতে হবে। ওই জন্য এটাকে ঢালে ভিজাচ্ছি।
মনে হচ্ছে জল হয়ে যাবে বোধহয়।
হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে,
থাক ওখানেই থাক, ভিজতে দাও ওটাকে।
ভিজুক। আর বন্ধুরা কি বলবো, এত যে হাওয়া উঠছে শিলিগুড়িতে আর বলার মতো না, প্রচণ্ড হাওয়া উঠছে। আর হাওয়াটা যতটা ঠান্ডা লাগছে, হ্যাঁ তোমাদেরকে আর কি বলবো, হ্যাঁ বলার মতো কিছু নাই। আর হাওয়াটাই ঠান্ডা, হাওয়া না থাকলে গরম, আর হাওয়াটা উঠছে একদম এত শিশাইলা হাওয়া যে ঠান্ডায় আর কি থাকা যাচ্ছে না, এইরকম পরিস্থিতি, প্রচণ্ড ঠান্ডা। আর মানে কি বলবো, চলো রোদ্রে উঠতে যাই বন্ধুরা, চলো রোদ্রে উঠতে যাই। পাটা পুরা লাগলো ব্যথা বন্ধুরা, কি আর বলবো।
ইস কি কষ্ট। চলো তবু বন্ধুদেরকে আপডেট দেখাতেই হবে।
পাটা পুরা রডটা চমকে গেল। কি করবো, পায়ে যে ব্যথাটা লাগলো না বন্ধুরা, তো এখন তো আমার সঙ্গে তো ঝান্ডু বাম, তারপরে ইয়ে ভোলিনি কিছুই নাই, তাই আমার পা ব্যথাটা ভালো হবে তার জন্য আমি তাড়াতাড়ি এসে ফুলটাকে জড়াই ধরলাম, যাতে আমার পা ব্যথাটা ভালো হয়ে যায়। পায়ের রগটা চমকে গেছে, এই ফুলটাকে দেখে পায়ের ব্যথাটা কমাচ্ছি বন্ধুরা, কি আর বলবো, প্রচণ্ড পাটা চমকে গেল রগটা। তাও তো কত ভালো লাগছে, মনে হয় কি ঝান্ডু বামের বড় ওষুধ আর ভোলিনির বড় ওষুধ। ফুলটাকে দেখে আমার ব্যথাটা কমে গেল।
ফুল দেখেই অর্ধেক মন ভালো হয়ে যায়।
দেখো আমার সাদা গোলাপটা কেমন লাগছে, দেখো সাদা গোলাপটা কেমন লাগছে দেখো। গাছের পিছনে অনেক কষ্ট করতে হয়। এই যে আমার লেবুর ফুল ফুটেছে, হ্যাঁ আমার লেবুর ফুল ফুটেছে, কড়ি এসেছে। আর এই যে এই যে আমার লেবুর ফুল ফুটেছে, নতুন গাছে নতুন ফল আসবে। গেড়েছি, এই যে প্রতিদিন লেগে গেছে, হ্যাঁ তো হবে, এটাই বড় বড় হবে। এই যে লাগছে, এই যে প্রতিদিন পাতা সব লেগে গেছে। একটা ফটো তুলতো রে, দেখো গাছে।
ভ্যালেন্টাইন ডেতে কেউ আর তো দিবে না।
ভ্যালেন্টাইনে তো আর কেউ দিবে না, ওই জন্য আমার প্রকৃতি আমাকে দিয়েছে, গোলাপ দিয়েছে, লাল গোলাপ, সাদা গোলাপ সব দিয়েছে। Happy teddy day, happy teddy day, happy teddy day, happy rose day, happy rose day, happy teddy day, happy teddy day, happy rose day, happy teddy day.